আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমরা নরসিংদীর মানুষ, লটকল আমাদের নরসিংদীতে সবচেয়ে বেশি উৎপাদন হয় এবং লটকল সারা বাংলাদেশেই হয়, কিন্তু আমাদের নরসিংদীর লটকলটা সুস্বাদু বেশি, মিষ্টি বেশি, এতটুকু আর কি।
উন্নত জাত।
আর অন্যদিকে আবহাওয়ার কারণে একটু স্লাইট টক হয়। তো যাক, এই টক মিষ্টি মিলেই হলো লটকল।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা হলো ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল এবং লটকল এরকম একটা ফল যেই ফলটা নাকি যেই জায়গার মধ্যে আমরা অন্য আর কোনো গাছ মাথাইতে পারতেন না, একদম ছায়া, এরকম একটা জায়গার মধ্যে আমার এই লটকল লাগাবেন আল্লাহর রহমতে। দেখেন, আপনারা জানেন আমি আগেও ভিডিও দিয়েছি যে সময় ফল আসতে শুরু করেছিল, আর এখনও আবার আমি আবার আপনাদের সামনে আসছি। দেখেন, এই বছর আল্লাহর মেহরবানি আপনাদের দোয়ায় আমি প্রায় তিন হাজার লটকলের চারা রেডি করেছি, যাতে আগামী এক মাস পরে ডিসেম্বর মাসে তো মুকুল আসা শুরু করবে, হ্যাঁ, যাতে আপনাদেরকে দিয়ে আমি খেজমত করতে পারি। আমার এই বছর দেখেন আল্লাহর রহমতে আমার চারাগুলো দেখেন, অন্তত তিন হাজার চারা রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাল্লাহ এই তিন হাজার গাছে আল্লাহ আমার ফল দিবে, এটা আমি আশা করতেছি। সম্মানিত দেশবাসী, আপনারা খুশি হয়ে যাবেন আরও। এই দিন যেটা নিয়ে আমাদের আগাম জাতের এই যে ইয়া শুরু হয়ে গেছে, এই যে আগাম আগাম জাত যেগুলো এদের মুকুল বেরোন শুরু হয়ে যেতেছে আলহামদুলিল্লাহ। এটা প্রত্যেকটা গাছে যেটা আগাম, হ্যাঁ, এই দেখেন, হুম, মুকুল আসা শুরু হয়ে যেতেছে আলহামদুলিল্লাহ। এরকমভাবে করে এই যে গোড়া পর্যন্ত দেখেন আমাদের এই চার আঙ্গুল উপরে কাজ করা, এরকম সারা বাংলাদেশে কোনো নার্সারি ম্যান আশা করি দেখাইতে পারবে না। আমরা নরসিংদীর মানুষ, আমরা জানি লটকল হইলো গাছের বডিতে হয়। আমাদের অনেক নার্সারি ভাইয়েরা আছে, আমি গালি দিব না, আমার অনেক নার্সারি ভাইয়েরা আছে, তারা দেখবেন বেলা এই বুক সমান উপরে কাজ করছে, তাইলে আমার এই চার ফুটের মধ্যে তো আর ফল হবে না, লটকল তো ছেলে গাছে ফল হয় না। এই জন্য আমার খেয়াল হলো একটা চারা আপনি লাগাবেন, আমার দুইটা কম আর বেজাই দিলেন, যাতে আপনার এখানে ভরপুর ফল হয়, আপনি যাতে খুশি হন, আপনার ছেলেমেয়েরা যাতে খুশি হয়। এটা হলো আমাদের মূল আশা, এটা আমাদের মূল উদ্দেশ্য। দেশ দেশের মানুষকে সেবা করা, খেজমত করা, এটা আমাদের মূল উদ্দেশ্য। হ্যাঁ, ব্যবসা তো সুন্নত, এটা করতেই হবে, আমরা করতেছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দেশবাসী, আমাদের কাছে এই লটকলের আগাম জাত এবং লেট ভ্যারাইটিস, এই দুইটা জাত নিয়ে আমাদের লটকল। হ্যাঁ, তো এদের যেটা নামে আগাম, এটা এখন মুকুল আসা শুরু করতেছে, আপনারা দেখছেন ভিডিওতে আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাছে যেটা আগাম, এই যে এটার মধ্যে কিন্তু এখনো মুকুল আসে নাই। হ্যাঁ, এটার মধ্যে আরো পরে মুকুল আসবে, এটা ফেব্রুয়ারির আগে মুকুল আসবে না। এই যে এগুলো যেটা আগাম, এদের সলমা দিতেছে, এখন ফল আসা শুরু করে দিবে। সমাজের দেশবাসী, তো এরকম আমাদের অসংখ্য লটকলের চারা নিয়ে আমাদের এই নার্সারি। আমাদের এখানে লটকল, রামবুটান, এভোকাডো, পার্সিমন, ডুরিয়ান, একফ্রুট, হ্যাঁ, যত রকমের বিদেশি ফল, অসংখ্য চারা নিয়ে আমার এই নার্সারি। আপনারা যদি প্রয়োজন হয় যে কোনো চারা আমার এই ছোটো ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার দিবেন, আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ এই গাছগুলো সরবরাহ করে থাকি। সম্মানিত দেশবাসী, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।